মিশালি সবজির মধ্যে এই পুঁই শাকের পাতা কতগুলো দিলে কিন্তু টেস্ট হয়। এই সাদা ফুলটা তো দেখতে অনেক সুন্দর লাগে। একটা ডাল লাগিয়ে দিয়েছিলাম, তাই কিন্তু এই গাছটা হয়ে গেছে। এই গাছের ডাল লাগালেই কিন্তু হয়ে যায়।
সাদা নয়নতারা।
হ্যাঁ, সাদা নয়নতারা। আর এই গাছটা তো খুবই কমন, সব জায়গায় হয়। এই যে এখানে এখানেও হয়েছে, একটা ডাল লাগিয়ে দিয়েছিলাম। এই গাছগুলো ডাল লাগালেই হয়ে যায়। গাছটা খুব সুন্দর হয়েছে। এই কি সুন্দর পুঁই শাক হয়ে আছে। এই পুঁই শাকের গোড়ার পাতাগুলো, এই গোড়ার পাতাগুলো কিন্তু আমরা তুলে নিয়ে যে ভর্তা করতে পারি বা অন্যান্য সবজির মধ্যে দিলে কিন্তু সুন্দর টেস্ট হয়। এই পুঁইর পাতা আমি কতগুলো নিয়ে পাঁচমিশালি সবজির মধ্যে এই পুঁইর পাতাগুলো দিলে কিন্তু খুব ভালো লাগে। এই যে এক মুঠ হলেই কিন্তু তরকারির টেস্টটাই পাল্টে যায়। এই যে গোড়ার পাতাগুলো কিন্তু নষ্ট হয়ে যায়, সেজন্য এই পাতাগুলো তুলে নিতে হয়। এই যে এই পাতাটা নষ্ট হয়ে গেছে, এই যে এইদিকে শুকিয়ে যায় পাতাগুলো, সেজন্য আগে আগে তুলে নিলে এই যে এক মুঠ পুঁই শাকের পাতা নিয়ে নিলাম। এইটা দিয়ে আমি পাঁচমিশালি সবজির মধ্যে এই পাতাগুলো দিয়ে দেব। এই এইভাবে আপনারা খেয়ে দেখবেন, পাঁচমিশালি সবজির মধ্যে এই পুঁই শাকের পাতা কতগুলো দিলে কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর একটা টেস্ট হয়। আমি সবজি কেটে রেখে আসছি, এগুলো একটু ধুয়ে ওই সবজির মধ্যে দিয়ে দেব। আমার ছাদ বাগানে কত সবজি হলো, এই যে পুঁই শাক আবার কলমি শাক, দুই রকম সবজি নিয়ে এখন বাসায় যাই আজকের মতো।